আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর অষ্টম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে ম্যাথগুলো সলভ করাবো সেই ম্যাথগুলো সলভ করার ক্ষেত্রে তোমাদের কয়েকটা সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। এক নম্বর সূত্র দেখো, এই সূত্রটা হচ্ছে integration of e to the power x x sine bx plus c dx is equals to e to the power x by root of a square plus b square a sine bx plus c minus b cos bx plus c. তো এটা একটু খেয়াল করো, এই একটা সূত্র থেকে কিন্তু দুইটা মান আসে, ঠিক আছে, একটাই দুইটা সূত্রের সমান। তো এইটা দেখো, এখানে আছে কি e to the power x sine আছে, সাইন বিএক্স প্লাস সি, আর এখানে আছে e to the power a x cos bx plus c. তো দেখো এখানে এই যে একটু খেয়াল করবা যে সাইন আর কজ আছে, তো সাইনের ক্ষেত্রে প্রথমে এখানে sine bx plus c minus b cos bx plus c, ঠিক আছে, সাইনের ক্ষেত্রে প্রথমে সাইন, এটা বুঝছি। আবার দেখো এখানে কজ আছে, কজের ক্ষেত্রে এই দেখো e to the power x by square plus b square, e to the power x by square plus b square, এগুলো কিন্তু ঠিক আছে। এই যে ই এর যে পাওয়ারটা এখানে এ আছে, কজের ক্ষেত্রে কজের যে কোণের এখানে বি আছে, তাই না? তো এইটা এ স্কোয়ার আর এ বি স্কোয়ার হয়েছে, এ স্কোয়ার আর এ বি স্কোয়ার হয়েছে, কিন্তু দুইটার ক্ষেত্রে কিন্তু সেম, দুইটার ক্ষেত্রে সেম। তো এখানে সাইন আছে, এই জন্য প্রথমে সাইন, এখানে কজ আছে, এখানে প্রথমে কজ হয়। সাইনের ক্ষেত্রে মাইনাস হবে, কজের ক্ষেত্রে এই যে এখানে কি হবে, প্লাস হবে, এটা একটু ভিন্ন, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে। তারপরে দেখো এই যে এর সূত্রের যে দ্বিতীয় রূপটা সেটা হচ্ছে e to the power x আছে, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে, ঠিক আছে, এটার উপর রুট ওভার দিয়ে দিবা। রুট ওভার দেওয়ার পরে এখানে সাইন আছে, এই জন্য সাইন দিবা, তারপরে b x minus tan inverse b by a. B কোনটা? বি হচ্ছে ওই যে সাইনের কোন অনুপাত আর কি, ঠিক আছে, সাইনের যে সাইনের সাথে যেটা আছে এটা হচ্ছে b, b by a, a হচ্ছে তোমার ই টু ই এর পাওয়ার, ঠিক আছে। তো সাইন আছে, সাইনের সূত্রে সাইন থাকবে, কজের সূত্রে এখানে কস থাকবে, এখানে কোনো চিহ্নের কোনো চেঞ্জ নাই। প্রথমটার ক্ষেত্রে দেখবা যে এখানে সাইনের ক্ষেত্রে মান মাইনাস হয় আর কজের ক্ষেত্রে এই যে কজের ক্ষেত্রে প্লাস হয়। এই সূত্র দুইটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। তো আসো উদাহরণ 14 এর যে ম্যাথটা আছে সেটা সলভ করার চেষ্টা করি। এই 14 এর ম্যাথটা সেম এটার মতো, ঠিক আছে। তো চলো শুরু করি। তো উদাহরণ 14 যে ম্যাথটা এটা সলভ করার ক্ষেত্রে তো একটু খেয়াল করতে হবে যে এখানে দেখো e to the power tan inverse x একটু বিশ্রী আকারে আছে, তো এটাকে ধরে তারপরে তোমার ম্যাথটা সলভ করতে হবে। তো কিভাবে করব? টেন ইনভার্স এক্সকে আমরা জেড ধরবো। কি করব বলতো? টেন ইনভার্স এখানে কি করবা, ধরি, কি বলবা, ধরি tan inverse x, tan inverse x is equals to z. তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে এক্সটা রেখে টেনটাকে ওই পাশে পাঠিয়ে দিব। তো টেন ইনভার্স ওই পাশে গেলে টেন হয়ে যায়, শুধু এক্সটা এখানে রাখলাম, তো টেন ইনভার্স আছে ওই পাশে গেলে টেন হয়ে যাবে, টেন জেড হয়ে যাবে, ঠিক আছে, সিম্পল। তারপরে কি আমি বলছিলাম যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ধরি মানেই অন্তরীকরণ করতে হবে, ধরি মানেই অন্তরীকরণ করতে হবে। তো এখানে অন্তরীকরণ করলে এখানে হবে ডিএক্স, আর টেন জেডকে অন্তরীকরণ করলে হয় sec square z, sec square z, আর এখানে হবে ডিজেড। তো এটা হচ্ছে ধরাধরির কাজ শেষ। এখন ডিরেক্টলি তুমি মান বসাই দিবা কোথায়, এই যে টেন ইনভার্স এক্স এর মানটা, টেন ইনভার্স এক্স মানে কত, জেড, টেন ইনভার্স এক্স এর জায়গায় জেড বসাই দিবা। তো ইন্টিগ্রেশন দিলাম, তারপরে দেখো এম sorry e to the power m tan inverse এক্সের জায়গায় কি বসাবা? জেড বসাবা। আর ওয়ান প্লাস নিচে আছে কি ওয়ান প্লাস এক্সের জায়গায় কি বসাবে? এক্সের মানটা, ঠিক আছে? এক্সের মান কত? Tan Z. তো এখানে কি হবে? Tan square z, tan square z, ঠিক আছে? তারপরে এখানে ডিএক্স এর জায়গায় কত বসাবা? ডিএক্স এর জায়গায় মানটা বসাবা। ডিএক্স এর মান কি? Sec square z dz, sec square z dz. Okay, simple ব্যাপার। তারপরে দেখো ইন্টিগ্রেশন দিলাম, দেওয়ার পরে এখন দেখো এখানে কাজ কি, এখানে তো আবার স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে। তো উপরে কি আছে? E to the power m z, আর নিচে হচ্ছে one plus tan square z. মনে রাখবা one plus tan square z মানে হচ্ছে সেক স্কোয়ার জেড, এটা মনে রাখতে হবে। তো দেখো নিচে কি সেক স্কোয়ার জেড, আবার উপরে কি আছে? স্কোয়ার আছে না? One plus tan square z মানে হচ্ছে সেক স্কোয়ার জেড, উপরে তো স্কোয়ার আছে, তো স্কোয়ার আর এই স্কোয়ারে কত হয়? প্লাস হয় না, সরি ফোর হয় না, দুই আর দুই কি হবে? পাওয়ারে পাওয়ারে গুণ করে কি হয়ে যায়? ফোর হয়ে যায়, sec to the power four z. আর এখানে কি থাকে? এখানে হচ্ছে sec square z dz. তো এখন কি থাকে দেখো তো একটু একটু খেয়াল করো, ইন্টিগ্রেশন অফ এখানে e to the power m z রাখলাম, ওয়ান বাই এখানে সেক স্কোয়ার, এটা হচ্ছে সেক স্কোয়ার জেড, এটা হচ্ছে sec to the power four z, এখানে চারটা এখানে দুইটা, তার নিচে কত থাকে? Sec square z dz. Okay, আচ্ছা আচ্ছা এটা ধরছি। এরপরে দেখো integration of e to the power m z sec one by sec square z মানে কত? One by sec square z মানে হচ্ছে cos square z, cos square z dz. একটু খেয়াল করো, তুমি এখানে একটা কাজ করতে পারো, তোমাকে একটু বুঝাই। জিনিসটা হচ্ছে এরকম, দেখো মনে রাখবা দুইটা সূত্র, one plus cos twice z is equals to হয় টু কস স্কোয়ার জেড, ঠিক আছে? এই যে দেখো two cos twice z, two z আছে, এখানে টু কস স্কোয়ার জেড হবে। আরেকটা সূত্র হচ্ছে one minus cos twice z, এখানে মাইনাস থাকলে এটা হয়ে যাবে টু সাইন স্কোয়ার জেড। দেখো সাইনের ক্ষেত্রে সবসময় মাইনাস হইতেছে, এটা একটা টেকনিক আছে, যাই হোক নিজের মতো করে টেকনিক কিসের পুরা ডেমি টেকনিক, নিজের মতো করে মনে রাখবা, যেমনি মনে এমনি মনে রাখো, কিন্তু সূত্র মনে রাখতে হবে। তো এখানে এই যে সূত্রটা আছে কস স্কোয়ার জেড আছে, তো আমি সূত্র জানি টু কস স্কোয়ার জেড। তুমি একটা বিষয় খেয়াল করবা যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে স্কোয়ার থাকলে সেটার আসলে কোনো সূত্র হয় না। তো আমার কি করতে হবে, এরকম আকার যদি ধারণ করতে পারি, এরকম আকার বানাইতে পারলে আমার বেশি সুবিধা, এই জন্য এরকম আকারের যত বানাইতে পারবা তত বেশি ভালো। তো এখানে কস স্কোয়ার জেড আছে, তো এটা কস স্কোয়ার জেড আছে, তো এটা টু কস স্কোয়ার জেড বানাইতে হবে না, টু কস স্কোয়ার, তো এখানে একটা টু দিবা, দিলাম টু, তো এখানে টু তো আমি নিজের থেকে আনছি, তো টুটাকে কাটার জন্য আবার 1/2 দিতে হবে, ঠিক আছে? 1/2 দিয়ে দিলাম, সিম্পল, বুঝছি। এরপরে দেখো ইন্টিগ্রেশন, আমি একটু উপরে উঠে খাতাটা, ইন্টিগ্রেশন, এই হাফটা আমি বাইরে নিয়ে আসি, তারপর e to the power m z, এই হাফটা কিন্তু আমি বাইরে নিয়ে গেছি। তারপর টু কস স্কোয়ার জেড মানে কি, এক কোণে রাখলাম one plus cos twice z, এই সূত্রটা বসে দিলাম one plus cos twice z, তারপর হলো ডিজেড। এখন দেখো half integration of e to the power m জেডটা কি, এই ওয়ানের সাথেও গুণ হবে, এটার সাথেও গুণ হবে। তো e to the power m z ওয়ানের সাথে গুণ করলে e to the power m z হবে, আবার ডিজেডটাও আছে, প্লাস আবার হাফটা, হাফ ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশনটা দুইটার সাথে যাবে না, ইন্টিগ্রেশন অফ তারপর e to the power m z, তারপর এটা কি cos twice z d z। তো এটা হচ্ছে তোমার একটা আকার ধারণ করছে। তো এখন দেখো, এখন এখানে কিন্তু একটা সূত্র পড়ছে। এখন কোন সূত্রটা পড়ছে একটু উপরের দিকে খেয়াল করো, e to the power m z cos twice z, এই সূত্রটা হচ্ছে তোমার এই যে এক নাম্বার দুই নাম্বার যে সূত্রটা, এই যে দুই নাম্বার সূত্রটা একটু খেয়াল করো, দুই নাম্বার সূত্রটা যদি একটু লক্ষ্য করো দেখো, e to the power x cos b x plus c, যে cos b x plus c dx সমান তুমি এইটাও বসাইতে পারো, এইটাও বসাইতে পারো। তো বইয়ের মধ্যে এ সূত্রটা বসাইছে, আমি এ সূত্রটা বসাবো। আচ্ছা একটু খেয়াল করো, তো প্রথম কাজটা কি, হাফ বসাইলাম, integration of e to the power m z, এটা তো জানো ই টু the পাওয়ার, এই যে e to the power x dx মানে e to the power x plus c, এটা তো জানো, শকুনের দোয়ায় গরু মরে না, মানে এটা ইন্টিগ্রেশন করো, ই টু the পাওয়ার এক্সকে ইন্টিগ্রেশন করো আর কি বলে অন্তরীকরণ করো, যা করো তা এটা তাই থাকে। আবার integration of e to the power m x যদি থাকে, এম এক্স ডিএক্স যদি থাকে, তাহলে কি হবে, e to the power x হবে ঠিক আছে, e to the power m x হবে, e to the power m x হবে ঠিক আছে, কিন্তু এক্সের সাথে যেটা সহগ আকার আছে ওইটাকে ভাগ করে দিতে হবে, এম দ্বারা কি করে দিতে হবে, ভাগ করে দিতে হবে, এটাই। তাহলে এখানে হাফ আছে, e to the power m z মানে কি হবে, e to the power m z মানে হবে e to the power m z হবে, integration of e to the power m z মানে ইন্টিগ্রেশন অফ ই টু মানে e to the power m z, আর যে এই যে সহগটা এম আছে, এমটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তারপর প্লাস হাফ দিব, হাফ দেওয়ার পরে এই যে সূত্র পড়ছে কিন্তু ওই যে দুই নাম্বার সূত্রটা, ঠিক আছে, দুই নাম্বার সূত্রটা কিন্তু পড়ছে। তো দুই নাম্বার সূত্রটা আমি একটু আবার একটু দেখাই তোমাদেরকে। দুই নাম্বার সূত্রটা কি, এই যে দেখো একটু খেয়াল করো, আমার কাছে আগে নোট ছিল এগুলো যদিও, এই যে একটু খেয়াল করো, আমি একটু খাতাটা উপর উঠাই, তারপরে এখান থেকে দেখে দেখে বসাবো। এই যে দুই নাম্বার সূত্রটা একটু খেয়াল করো, দুই নাম্বার সূত্রটা হচ্ছে এই যে এখানে এক নাম্বার সূত্র দিয়ে রাখছি, যাই হোক এই যে দেখো এই বইয়ের মধ্যে এ সূত্রটা প্রয়োগ করছে, আচ্ছা আমরা এ সূত্রটা প্রয়োগ করি, তুমি এটা করলেও কোনো সমস্যা নেই। দেখো e to the power x, sorry কত নাম্বার, ক্ষেত্র এক, ক্ষেত্র এক, এটা cos bx plus c dx is equals to কি হবে, এই যে ই টু the পাওয়ার, এই যে দুই নাম্বারটা দেখো, দুই নাম্বার জায়গাটা e to the power x by root over square plus b square, মানে এই যে ই টু the পাওয়ার পাওয়ারের যে সেটা এক্স এর সাথে যে সহগটা থাকে এটার স্কোয়ার, এই যে দেখছো এটার স্কোয়ার হয়েছে, আর কজের এই যে কজের আবার কজের যে কোণের ভিতরে এক্স এর সাথে যেটা সহগ হিসেবে থাকে এটার স্কোয়ার হয়েছে, ঠিক আছে। তো এখানে তুমি একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করো, হাফ দিলাম, তারপর এখানে কি হবে, E to the power কি হবে? E to the power m z, e to the power x কিন্তু ঠিক ছিল, এটা তো হয় e to the power x কিন্তু ঠিক ছিল, e to the power x ঠিক ছিল না, এই যে e to the power x ঠিক ছিল, তার মানে e to the power m z ঠিক থাকবে, এম জেড ঠিক রাখলাম। তারপরে নিচে কি হবে? রুট ওভার এই যে square plus b square, square মানে কি? এই যে ই টু the পাওয়ার পাওয়ারের এক্সের সহগ আর কোণের, এই যে কোনটা, এটা তো এটা পাওয়ারের এক্সের সহগ এ আর কোণের এক্সের সহগের স্কোয়ার, ঠিক আছে? তো এ স্কোয়ার আর এই বি স্কোয়ার, তার মানে কি যে এম স্কোয়ার হবে প্লাস এই যে জেডের, যে জেডের সাথে এটা জেডের সহগের স্কোয়ার, আবার এখানে জেডের সহগের স্কোয়ার হবে, তার মানে দুই দুই স্কোয়ার কত হবে? 4 হবে, ঠিক আছে? তারপরে এখানে কজ আছে, এখানে কজ বসাই দিবা। কজ বসানোর পরে তার ভিতরে কি হয়, ভিতরে দেখো একটু ভিতরে খেয়াল করো, কজ বসানোর পরে এখানে bx minus tan inverse হয়েছে, কিন্তু এখানে কি হয়েছে? Bx minus tan inverse b by a, bx sorry cos bx, এই যে কস বিএক্স, এই যে বিএক্স যেটা মানে এই যে এক্স এর সহগ যেটা, এক্স এর সহগ সহ এটা বসছে, তার মানে এখানে জেড এর সহগ সহ এটা পুরোটা বসবে, two z minus tan inverse b, b কোনটা? বি হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, তো বি বাই এ মানে 2 বাই এম, ঠিক আছে? এটা হচ্ছে তোমার আনসার। না এখন আনসার না, তোমার এখানে জেড এর মানগুলো কিন্তু এখন বসাইতে হবে, তাই না? জেড এর মান যদি না বসাও তাহলে হবে অঙ্ক, অঙ্ক কিন্তু হবে না। আমি যে অঙ্কগুলো ধরছি, তো এটা তো জেড এর মানগুলো তো বসাই দিতে হবে। তো half e to the power m এর এম ঠিক আছে, জেড এর মান কত? জেড এর মান ধরছো তুমি টেন ইনভার্স এক্স, তো এখানে বসাইতে হবে টেন ইনভার্স এক্স, দেখা যায়, দেখা যায়। নিচে হচ্ছে এম প্লাস এখানে হাফ বসাইলাম, দেন হচ্ছে গিয়ে এখানে আবার হাফ আছে e to the power m tan inverse x, নিচে হচ্ছে root over m square plus 4, তারপরে ওখানে কস দেখো 2, আমি একটু সেকেন্ড ব্র্যাকেট যদি দিই, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে না, হবে না মনে হয়, টু জেড, জেড এর মান কত? জেড এর মান হচ্ছে tan inverse x, tan inverse x minus tan inverse, দেখা যায় tan inverse 2 by m। আশা করি তোমরা ম্যাথটা বুঝছো, এখানে প্লাস সি দিতে হবে, প্লাস সি, এটাই হচ্ছে তোমার আনসার। আশা করি এই ম্যাথটা তোমরা বুঝছো। তো এইরকম যত ম্যাথ আছে আমি ইনশাল্লাহ করাই দিব সামনে, তোমরা সাথে সাথে থাকো। আল্লাহ হাফেজ।